আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমরা YouTube channel create and setup গত ক্লাসে দেখছিলাম, আজ দেখবো ইউটিউব মার্কেটিং কিভাবে একটা ভিডিওতে বায়ার এসে আপনাকে বলবে যে ডিয়ার, আমি আমার চ্যানেলে অর্গানিক গ্রোথ করতে চাই, মানে আমি জৈব বৃদ্ধি করতে চাই। এটা তাহলে আমরা কিভাবে করব? আমি আমার স্ক্রিন শেয়ার করি। যদি আমরা সর্বপ্রথম লক্ষ্য করব কি, আমরা যে কাজ শিখতেছি সর্বপ্রথম আমরা কি মার্কেট প্লেসে যাব। আমরা fiverr.com এ গেলাম। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, এই ক্লাসের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা সামনের দিকে কে কত পারফর্ম করবেন বোঝা যাবে। সো ক্লাসটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো আমি কি ফাইবার মার্কেট প্লেসে গেলাম, তারপর এখানে লিখলাম কি ইউটিউব প্রমোশন। হ্যাঁ, মানে ইউটিউব চ্যানেলটা কোনো একটা বায়ার এসে আপনাকে বলবে ইনকাম করে, ঠিক আছে? তো আমরা কি লিখবো? ইউটিউব প্রমোশন। এটা হচ্ছে কি মেন কিওয়ার্ড। এই কিওয়ার্ডের আন্ডারে গিগটা র্যাঙ্ক হলে খুব দ্রুত কাজ পাবেন এবং আশা করি হ্যান্ডসাম পরিমাণে একটা ইনকাম দেখা দেবে, ঠিক আছে? তো আমি লিখলাম কি ইউটিউব প্রমোশন। এই যে দেখেন এখানে 12,583টা সার্ভিস অ্যাভেলেবল ইউটিউব প্রমোশন এই একটা কিওয়ার্ডে, ঠিক আছে? তো ইউটিউব প্রমোশন এটা হচ্ছে কিওয়ার্ড যেটা হচ্ছে ফাইবার অ্যালগোরিদমে সাজেস্ট করতেছে। আমি দেখেন আমি যখন এখানে ইউটিউব লিখতেছি, শুধু ইউটিউব লিখছি, জাস্ট ইউটিউব, দেখেন নিচে দেখেন ইউটিউব থাম্বনেইল, 2 নম্বরে একটি সার্চ পেয়েছে ইউটিউব প্রমোশন, ঠিক আছে? তো আমরা এই প্রমোশনে এটা কি ফাইবার সাজেস্টেড একটা কিওয়ার্ড। ফাইবার যখনই আমরা ইউটিউব লিখতেছি তখন ফাইবার নিজেই সাজেস্ট করতেছে যে ইউটিউব প্রমোশন নামে কোনো একটা সার্ভিস মার্কেট প্লেসে অ্যাভেলেবল আছে, ঠিক আছে? তো আমি ইউটিউব প্রমোশনে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে 12,583টা সার্ভিস অ্যাভেলেবল। তো এই দেখেন ফাইবার চয়েস পাইছে, মানে ফাইবার এন্ড সার্ভিসটা দেখে খুব পছন্দ করছে। এর অ্যাকাউন্টে ক্লিক দিয়ে তার বেসিকে যদি কেউ কোনো ক্লায়েন্ট এসে এক অর্ডার করে, সর্বনিম্ন অর্ডার করতে হইব $70, ঠিক আছে? তো দেখি এর অ্যাকাউন্টে কেমন অর্ডার, 6টা অর্ডার। এভারেজে যদি $70 করে ধরা যায় বা স্ট্যান্ডার্ডে যদি $125 করে এভারেজ ধরি, এই বেসিক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম মানে তিনটা প্যাকেজে অর্ডার আসে, ঠিক আছে? তাহলে দেখেন কত টাকা তার, সেখান থেকে টপ রেটের সেলার ফাইবারে কত টাকা তার ইনকাম। তো এখান থেকে আরো কিছু গিগ দেখি, এ কিন্তু $10 সার্ভিসটা দিচ্ছে, অনেকে $5 দিবে।
এদিকে অনেকে $15 আছে। তো দেখেন এ কিন্তু নতুন ফ্রিল্যান্সার, ঠিক আছে, মাত্র 18টা অর্ডার কমপ্লিট করছে এবং তার অর্ডার কিন্তু 4টা রানিং, তার 4টা কিন্তু কাজ চলতেছে। তো 4টা কাজ যদি এভারেজে যদি 75 করাও ধরা যায়, তো কত ডলার আছে তার উইদিন 3 ডেজ এর ভিতর। সে 3 দিন কাজ করে দিবে এবং $75 নেবে, ঠিক আছে। এ কি লেখছে, do you super fast USA YouTube video promotion, 7K audience, 10% conversation, organic view. এখানে বলছে কি 7K, মানে 7K মানুষের কাছে সে তার ভিডিওটা প্রচার করবে। এখানে ভিউ কত হবে সে কিন্তু উল্লেখ করে নাই, সে তার 7K মানুষের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে প্রমোট করবে। তাহলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে একটা ভিডিও, আমি বললাম প্রথমেই অর্গানিক। দেখেন এর কিওয়ার্ডে কি আছে, I will do super fast, মানে সে খুব দ্রুত অর্গানিক মার্কেটিং করবে USA YouTube music video promotion, মানে যেগুলো মিউজিক রিলেটেড চ্যানেল সেগুলো সে কিন্তু মার্কেটিং করে দিবে। আমি কি বোঝাতে পারছি? তাহলে কোনো একটা বায়ার আপনাকে এসে বলবে যে ডিয়ার, আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং আমার একটা চ্যানেলের আন্ডারে 5টা বা 7টা ভিডিও আছে অথবা একটা ভিডিও আছে, তুমি কি আমার জন্য অর্গানিক মার্কেটিং করে দিতে পারবা কিনা? ঠিক আছে, আমি যেহেতু অ্যাজ এ ডিজিটাল মার্কেটার এবং ইউটিউব মার্কেটিং এক্সপার্ট, আমি তার বললাম যে ডিয়ার, আমি তোমার ভিডিওটা মার্কেটিং করে দিতে পারবো। কারণ বায়ার এসে আপনাকে বলবে এবং কোশ্চেন করতে পারে যে কিভাবে আমার ভিডিওটা মার্কেটিং করবে। তখন আপনার বায়ারকে সুন্দর করে বোঝায় বলতে হবে যে ডিয়ার, আমি তোমার ভিডিওটা অর্গানিক ভাবে মার্কেটিং করব এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমার ভিডিওটা মার্কেটিং করব। সোশ্যাল মিডিয়া এখন কি? তাহলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তোমার ভিডিওটা অর্গানিক মার্কেটিং করব, লাইক মানে সোশ্যাল মিডিয়া আমি পছন্দ করতেছি লিঙ্কডইন, টুইটার, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, কয়টা হলো? 4টা। ফেসবুকে সচরাচর বাংলাদেশের লোকজনে ভরা থাকে, তো আমি রিকমেন্ড করব অবশ্যই ফেসবুক ব্যবহার করবেন না, মানে ফেসবুক ব্যবহার করবেন বাট আমরা ইউটিউবের ক্ষেত্রে ফেসবুকে অনেক রকম গ্রুপ আছে, YouTube video views, YouTube sub for sub, তো আমি ওগুলো অনেক ক্লায়েন্টে পছন্দ করে না, ঠিক আছে। তো বাংলাদেশে ওগুলো ভরপুর, তো আমি রিকমেন্ড করব অবশ্যই ফেসবুকে আমরা মার্কেটিং করব না, আমরা প্রফেশনাল সাইট অ্যাজ আমরা প্রফেশনাল ডিজিটাল মার্কেটে আমাদের কাজটা হবে কি হ্যান্ডসাম স্মার্টলি কাজ হবে, যে বায়ারটা দেখেই বুঝতে পারে যে হ্যাঁ এর ভিতর কিছু একটা আছে, ঠিক আছে। তাহলে আমরা কোথায় কোথায় মার্কেটিং করব? লিঙ্কডইন, প্রয়োজনে ক্লাসটা রেকর্ড আছে, প্রয়োজনে একটু পজ করবেন আর দেখবেন আমি যেগুলো সোশ্যাল মিডিয়ার নাম বলতেছি এগুলো আপনাদের দায়িত্ব, প্রত্যেকটা অ্যাকাউন্ট ইউটিউব ভিডিও দেখবেন, দেন ক্রিয়েট করবেন।
ঠিক আছে, লিঙ্কডইন, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টুইটার। আমি কি বললাম? লিঙ্কডইন, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টুইটার, এই চারটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কি একটা ভিডিও ভাইরাল করব। তাহলে সেই ভিডিওটা কিভাবে ভাইরাল করব? এখন আমরা তো শিওর যে কেমন কাজ পাওয়া যাচ্ছে, কিন্তু অ্যাজ এ নতুন ফ্রিল্যান্সার 18টা অর্ডার কমপ্লিট করেছে এবং 4টা অর্ডার তার রানিং। ইনশাল্লাহ আমাদের প্রোফাইলও এরকম ফার্স্ট পেজে আসবে বা সেকেন্ড পেজে থাকবে, কারো যা থার্ড পেজে থাকবে। Don't worry, আমাদের কাজের স্কিল বুঝে অবশ্যই আমরা অর্ডার পাবো। ঠিক আছে, দেখেন I will do organic US YouTube channel promotion. তাহলে আশা করা যাচ্ছে আমরা অর্ডার পাবো এবং প্রত্যেকটা এ কিন্তু নতুন 16টা অর্ডার কমপ্লিট করেছে। ঠিক আছে, এর প্রোফাইলও 3টা অর্ডার রানিং। আমাদের যদি একটা প্রপারলি ভালো স্কিল থাকে তো আমরা আর্নিং করতে পারবো। ঠিক আছে, ইউটিউবের উপর অনেক কিন্তু গিগ আছে, সবচেয়ে দ্রুততম কিন্তু ইউটিউব থেকে পাওয়া যায়। এর কিন্তু অর্ডার অফুরান্ত, যখন গিগটা র্যাঙ্কে আসবে রাতে দিনে অর্ডার পাইবে। ঠিক আছে, তো গিগ র্যাঙ্কে থাকা মানেই আপনার অ্যাজ এ নিউ হিসাবেও আপনার মাসে 30-40 হাজার টাকা থাকবে গিগ যখন র্যাঙ্ক থাকে। র্যাঙ্ক বলতে এখানে 1 থেকে 10 পেজের ভিতর থাকতে হইবে, তাহলে আপনি অর্ডার পাবেন। আর কিভাবে 1 থেকে 10 পেজের ভিতর থাকবো আমি সেটা দেখা দিব কিভাবে। এই মার্কেট প্লেসে তো এটা আছে, অবশ্যই সেই মার্কেট প্লেসে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্টটা ফুল সেট আপ দিতে হইব। কি করে একটা অ্যাকাউন্ট মানে তার টার্মস এন্ড কন্ডিশন গুলো আমার মাইনাস চলতে হবে, সেগুলো আমি কি দেখা দিব। তো আমরা কি শিখছিলাম? ইউটিউব মার্কেটিং। তো আমি চাচ্ছি আমি তার ক্লায়েন্টের মানে আমি আমার ক্লায়েন্টের অর্গানিক ভাবে ইউটিউব ভিডিওটা মার্কেটিং করে দিব। ঠিক আছে, তো ক্লায়েন্ট আপনাকে কি একটা, যদি কোনো ক্লায়েন্ট আসে আপনার দায়িত্ব একটা ইউটিউব যদি চ্যানেলের ধরুন 10টা 5টা ভিডিও থাকবে, সে আপনার চাইলেও সে 10টা ভিডিও মার্কেটিং বলবে যে আমার চ্যানেলে 10টা ভিডিও আছে, 10টা ভিডিও মার্কেটিং করবে, এর জন্য তুমি কত চাও? তো পার ভিডিও প্রতি $5 বা $10 নিলেন, সমস্যা নেই। আমরা অ্যাজ এ নিউ হিসাবে আমরা কি বেসিকে দিব 5, স্ট্যান্ডার্ডে দিব 25, প্রিমিয়ামে দিব 50। ঠিক আছে, আমাদের তিনটা প্যাকেজ আমরা অ্যাজ এ তো নিউ, কারণ এ হচ্ছে টপ রেটেড ফ্রিল্যান্সার। এর একটা এই গিগের আন্ডারে 432টা শুধু রিভিউ আছে, মানে তার প্রতি স্যাটিসফাইড হয়ে বায়ার কিন্তু এখানে রিকমেন্ড করছে। ঠিক আছে, তো আমরা অ্যাজ এ নিউ সেলার হিসাবে আমরা কি আমাদের তো এর পজিশন তো আমাদের একদিনে তো ধরতে চাইলে হবো না, আমাদের ধাপে ধাপে যাইতো। ঠিক আছে, তাহলে কি আর আমাকে ধর ইউটিউবের ভিডিও লিঙ্কটা আমরা যদি দেয় তো দিবে, না হলে আমরা কি চাই নিব। ঠিক আছে, তো বায়ার ধরেন আপনাকে একটা ভিডিও দিবে, তো আমি ইউটিউবে ঢুকলাম।
এখন।
আমার কথা কি ক্লিয়ারলি বোঝা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
ওকে, তাহলে ধরেন এই ভিডিওটা আপনাকে দিছে আপনার বায়ার, ধরেন এটা একটা আপনার বায়ার, ঠিক আছে। তো এই ভিডিও লিঙ্কটা আপনাকে দিছে, ও চাচ্ছে তার অর্গানিক ভাবে মার্কেটিং করে দিতে, ঠিক আছে। টার্গেটেড অডিয়েন্স সাইজ ধরেন শুধু ইউএস এর অডিয়েন্স চালো, সেক্ষেত্রেও দিব, নো প্রবলেম। কি আমাদের মানে পারিশ্রমিকটা একটু বেশি নিব, যখন ইউএসএ ভিউ যখন দেওয়া হবে তখন একটু খাটাখাটনির বিষয় আছে, খরচ বেশি হবে। তো আমরা কি অর্গানিক মার্কেটিংটা আগে শিখবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কাজ থাকবে কি, এই ভিডিও লিঙ্কটা দিছে, এই ভিডিওটা আমরা এখানে অর্গানিক মার্কেটিং করব। তাহলে সর্বপ্রথম আমাদের কি একটা মার্কেটিং করার জন্য অবশ্যই তো আমাদের আমরা কি মার্কেটিং করব, ক্লায়েন্টকে তো আমার বুঝাইতে হইব, তাকে তো আমাদের একটা রিপোর্ট দিতে হইব, ঠিক আছে। তো আমরা কি কি তার মার্কেটিং করতেছি, কোথায় কি করতেছি, তারে আমরা বলতে হইব না আমরা কি কাজ করতেছি। তাহলে আমরা কি একটা গুগল শিট রেডি করে নিব ক্লায়েন্টের জন্য। সর্বপ্রথম নতুন করে একটা গুগল শিট নিলাম, এখানে সুন্দর করে লিখবো কি জব রিপোর্ট বাই, যে ক্লায়েন্ট অর্ডার দিবে তার নাম লিখবো। ধরেন আমার একটা করা আছে, আমি ধরেন এই নামটা আমি সুন্দর করে দিলাম। যেহেতু ক্লাস রেকর্ড আছে অবশ্যই আপনাদের শিটটা এরকমই তৈরি হবে, ঠিক আছে। তো এখানে ফাইল নেম, ফাইল নেমের দ্বারা দিলাম জব রিপোর্ট বা ইউটিউব মার্কেটিং বা ইউটিউব প্রমোশন বা ডেল পাঞ্চার ফিগেট, আমি আমার বায়ারের নামটা এখানে দিছি। তো আমাদের অবশ্যই বলছিলাম ওই যে পোস্ট করার একই নিয়ম, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আমি বলছিলাম পোস্ট করার একই, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম এখানে গ্রুপ নেম দিব, বা আমাদের কাজ হচ্ছে এখানে কয়টা, চারটা সিলেক্ট করা, 1 2 3 4, ঠিক আছে। তো এখান থেকে আমরা ধরবো, মাউস কিন্তু আমি ছাড়ি নাই, চারটা নিব, চারটা নিলাম 20 পর্যন্ত বা 20 পর্যন্ত নিলাম। নেওয়ার পরে এখানে আমরা বর্ডার দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমার নিজের মতো একটু শীটটা আমরা সাজা নিই, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। আমাদের চোখে যা সুন্দর লাগবে অবশ্যই বাইরের চোখে তো সেটা সুন্দর লাগবে।
বায়ার তো অত কিছু বোঝে নাই না, আমরা অ্যাজ এ digital marketing হিসেবে তারাই আমরা বুঝাইতে হইব যে ডিয়ার আমি তোমার ভিডিওটা এইভাবে মার্কেটিং করবো, তুমি দিন দিন ভালো একটা রেজাল্ট দেখতে পাবো। কোথায় মার্কেটিং করবো? লাইক আমি তোমার ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড প্রমোশন করবা, এতে তোমার চ্যানেলের জন্য খুব ভালো হবে এবং ইউটিউব অ্যালগরিদম মেনে তোমার কাজটা করা হবে। এভাবে ক্লায়েন্টকে আমাদের বোঝাইতে হবে, তারা তো অত কিছু বোঝে না, না আমাদের বোঝানোর মতো ক্ষমতা আমাদের নিজেরই থাকতে হইবে। ঠিক আছে, তো আমরা কি করলাম, সর্বপ্রথম একটা গ্রুপ নেম, এখানে কি সুন্দর করে একটা শিট তৈরি করে নিব। Group name, screenshot link, screenshot link, এখানে কি থাকলো, লাইভ লিঙ্ক, লাইভ লিঙ্ক। আমি যেহেতু আমার শিট করা আছে আমি আর লিখতেছি না, এটা আমি শিখেছি যে কিভাবে এগুলো করতে হইবে। ফলোয়ার্স এন্ড মেম্বার্স, বাস। তাহলে আমার মার্কেটিংটা কোথায় করবো? সর্বপ্রথম কি আমি বলছিলাম লিঙ্কডইন। লিঙ্কডইন কি? এই যে লিঙ্কডইন, লিঙ্কডইন হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া সাইট। অবশ্যই আপনারা কাল আপনাদের কাজ থাকবো লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট, এই চারটা অ্যাকাউন্ট দেন খোলার পরে আমি অর্গানিক মার্কেটিং কিভাবে ভিডিওটা ভাইরাল করতে হয় আমি গত ক্লাসে দেখাবো এবং শিটটা দেখালাম। এই লিঙ্কডইনটা থাকবে, আপনাদের হোমওয়ার্ক থাকবে এটা। চারটে অ্যাকাউন্টটা খুলবেন, খুলে আমি প্রত্যেকটা অ্যাকাউন্ট চেক দিব যে খুলছেন কিনা। দেন অ্যাকাউন্টটা খোলার পরে আমরা এই অর্গানিক মার্কেটিংটা করব, ঠিক আছে। এবং এগুলো ক্লাসগুলো খুবই মনোযোগী, আমরা কি একবারে স্মার্টলি ভাবে শিখবো, ভিতরে কোনো রকম প্রশ্ন যেন আমাদের না থাকে, কারণ এটা নিয়ে আমরা কাজ পাবো বা কাজ করব খুব দ্রুততার সহিত। আমার কথা কি বোঝা গেছে? অবশ্যই চারটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, বুঝছেন? ক্রিয়েট করার পরে আমি কিভাবে সুন্দর করে এরকম একটা লম্বা একটা লিস্ট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, সেম এরকম ভাবে আমি এটা বায়ারকে প্রোভাইড করছি এবং বায়ার সে খুব খুশি, ঠিক আছে। এই যে মার্কেটিং একটা রিপোর্ট, ওয়ার্ক রিপোর্ট, এভাবে আমরা সম্পূর্ণ কিভাবে কি করছি আমি আগামী ক্লাসে এগুলো দেখাবো, ঠিক আছে। কিভাবে লিঙ্কডইনে করছি, কিভাবে ইনস্টাগ্রাম করছি, কিভাবে টুইটারে করছি, কিভাবে পিন্টারেস্টে করছি, ঠিক আছে। কিভাবে পিন্টারেস্টে পিন এন্ড বোর্ড করতে হয়, কিভাবে টুইটারে টুইট করতে হয়, কিভাবে ইনস্টাগ্রামে পোস্ট করতে হয়, ওয়ার্ল্ড ওয়াইড পোস্ট করতে হয়, টার্গেটেড লোকেশনে কিভাবে পোস্ট করতে হয় এবং লিঙ্কডইনে কিভাবে করতে হয়। অবশ্যই লিঙ্কডইন যদি অ্যাকাউন্ট না থাকে, আমি যদি এখন ক্লাস নিই তাহলে বুঝতে পারবো, ঠিক আছে। তো আগামীকাল অবশ্যই আমরা একটা ইউটিউব ভিডিও দেখে লিঙ্কডইন অ্যাকাউন্টটা খুলে নেবেন। দেন আমি কিছু গ্রুপ দিব, সেই গ্রুপগুলোতে গ্রুপের লিঙ্ক দিব, সেগুলো গ্রুপগুলো।